আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? এই মুহূর্তে অবস্থান করছি ভুলতা গাউসিয়া বিসমিল্লাহ জাপান বাংলাদেশ ফলের পাইকারি আড়তে। তো আজকে দেখতে পাচ্ছেন কিছু অনেক পরিমাণ আপনার হচ্ছে জামের আমদানি হয়েছে, ঠিক আছে? তো জামের হোলসেল প্রাইসগুলো আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে নিলামে কেমন বিক্রি হচ্ছে। চলুন শুরু করা যাক। এখানে আপনার হিউজ পরিমাণ আপনার জামের কালেকশন হয়েছে। এগুলো 100 টাকা বিক্রি হইতেছে আজকে না? 100 টাকা কেজি। সবই কি একই কোয়ালিটি আঙ্কেল? 100 টাকা কেজি।
ভিডিও করেন দাম।
আচ্ছা, যদি কেউ চ্যানেল থেকে আসে একটু ডিসকাউন্ট দিয়ে দেন নাকি?
আচ্ছা ঠিক আছে।
অবশ্যই অবশ্যই। এটা কোন জেলা থেকে আসছে আঙ্কেল?
এই নরসিংদী।
নরসিংদী। আচ্ছা, নরসিংদী জাম।
খালি দাম।
25 কেজি না 26 কেজি মাল? 25 কেজি করলে তো।